আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। প্রতিদিনের মতো আমাদের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এবং যখনই নতুন কোনো ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসি তখন কিন্তু একেবারেই আনকমন কিছু নিয়ে আসি। আর আজকের ড্রেসটা একটু বেশি আনকমন থাকবে, কারণ ফ্যাশনেবল যত ড্রেস আছে, এই টাইপসের যত ড্রেস আছে, সব ড্রেসকে এই ড্রেসটা বিট করে যাবে। কারণ হচ্ছে এটার ফ্যাব্রিক, এটা হচ্ছে যে আউটফিটটা, প্লাস হচ্ছে এটার ডিজাইনের প্যাটার্ন। যখন সত্যি আপনাদেরকে দেখাবো সত্যি আপনারা মুগ্ধ হয়ে যাবেন এবং এই ড্রেসগুলি পারচেস করার জন্য মানে সবাই হচ্ছে আমাদের ইনবক্সে একদমই ভিড় করে ফেলবেন। সো আমাদের এখানে চারটি কালার আছে, এক এক করে ইনশাল্লাহ প্রত্যেকটি কালার দেখাবো। আর কালারগুলো দেখলেই আপনাদেরকে পারচেস করতে মন চাইবে। এত সুন্দর সুন্দর কালার আপনাদের জন্য নিয়ে এসেছি, প্রত্যেকটি কালার প্রত্যেকটি ডিজাইন এত দারুণ। তো এই ড্রেসগুলো পারচেস করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর এটা হচ্ছে one of the most top rated একটি ক্যাটালগের কালেকশন, আপ্রোজি ক্যাটালগের। ক্যাটালগগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি ড্রেসের সাথেই কিন্তু ক্যাটালগ পেয়ে যাবেন। এখানে আপ্রোজি প্লাস হচ্ছে কালামকার, দুটি ক্যাটালগের ড্রেস আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। প্রাইসটাও যখন শুনবেন তখন আরও বেশি ভালো লাগা কাজ করবে। এত সুন্দর ড্রেসের প্রাইস যখন অনেক রিজনেবল হয় তখন কিন্তু এমনিতেই নিতে মন চায়। তো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. ড্রেসের যে প্যাটার্নটা আছে বা যে কালার কম্বিনেশনটা আছে, আমি একটু দূর থেকে দেখাই, আপনারাই কমেন্টস করে জানাবেন যে কতটা ভালো লেগেছে। এবং এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, এত দারুণ একটি কালার কম্বিনেশন আপনারা পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটি একটি কটন কাপড়ের মধ্যে পাবেন। আর এই ড্রেসটা একটি বিষয় আপনাদেরকে ইনশিওর করে দিই, শুধুমাত্র ফ্যাব্রিকের জন্য এটার দাম। এটার ফ্যাব্রিকটা এতটাই প্রিমিয়াম, এই গরমের জন্য একদমই বেস্ট একটি ফ্যাব্রিক হচ্ছে এটা। তো এটার যে ব্যাক পার্টটা আছে, সামনে যা পাবেন ব্যাক পাশও কিন্তু সেম পাবেন এবং হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। রাইট now এটার ওড়না সালোয়ারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এটা হবে আপনার ওড়নাটা। যখন একটি ড্রেসের ওড়না বেশি সুন্দর হয় তখন কিন্তু ড্রেসটা দেখতে যত সুন্দর লাগে এবং হচ্ছে যখন আপনারা পরেন পরলে আরও বেশি সুন্দর লাগে। কারণ আনস্টিচ প্রোডাক্ট আমি আমাদের প্রায় ভিডিওতে আপনাদেরকে বলে থাকি, যখন হচ্ছে আমরা দেখাই আপনারা এটা ফর্টি পার্সেন্ট সৌন্দর্য দেখিয়ে আমাদের থেকে পারচেস করেন। এটার মেইন সৌন্দর্য যখন আপনি ড্রেসটা মেক করে পরবেন। তো এটা হচ্ছে ড্রেসের লুকটা কতটা লাক্সারি লুক দিবে আপনাকে। এখনকার এই বর্তমান সময়ের সবচাইতে ট্রেন্ডিং কালেকশন হচ্ছে এটা। সেটা হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখেন কতটা ভালো লাগার একটি কালেকশন। তারও যে কালার আছে সেই কালারগুলো এখন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। টোটালি কয়েকটি কালার আছে আমাদের কাছে। সো চারটি ডিফারেন্ট কালার যেটা শুরুতে দেখিয়েছিলাম, প্রত্যেকটি কালারে আপনাদের একদমই হৃদয়ে গেঁথে যাবে। এত সুন্দর সুন্দর কালার নিয়ে এসেছি। এটা দেখেন ল্যাভেন্ডার কালারের মধ্যে, একদম লাইট ল্যাভেন্ডার কালার আছে না, ওই কালারটাই কিন্তু আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে কামিজটা। আর প্রাইসটা বলে দিই, এই প্রোডাক্টগুলির প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, যেহেতু একেবারেই নতুন কালেকশন। আর আপনারা জানেন নতুন ড্রেসের চাহিদা কিন্তু সবসময় থাকে। সামনে আবার যেহেতু কোরবানি ঈদ চলে আসতেছে, ঈদের জন্য অনেক আপুরা এরকম সুন্দর সুন্দর ড্রেস কিন্তু আগেভাগেই পারচেস করে ফেলেন।
তো আপনারা আর ওয়েট করবেন না, কিনে ফেলবেন এগুলি। এত সুন্দর দারুণ ড্রেস মিস হয়ে যাওয়া মানে অনেক কিছুই মিস হয়ে যাবে। এত ভালো লাগার ড্রেস, এই দেখেন, এটা যখন ড্রেসের সাথে ওড়নাটা দিয়ে পরবেন জাস্ট have a look, কতটা ভালো লাগার ড্রেস। প্রাইসটা আবারও বলছি, মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে আপনারা পাচ্ছেন। তো আরও কালার আছে, দেখেন এটা হচ্ছে আপনার ইয়েলো কালারের মধ্যে, লেমন ইয়েলো কালার। এটা হবে আপনার কামিজটা কতটা সুন্দর আপনার। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা ফুল হাতা করতে পারবেন। রাইট now এটার যেই ওড়নাটা আছে, ওড়না এবং সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি আমার ভিডিওতে সবসময় একদম ক্লিয়ারলি আপনাদেরকে সব কিছু দেখানোর ট্রাই করি, যেন কোনো আপুর কোনো কনফিউশন না থাকে। একেবারে নির্দ্বিধায় আমাদের এখান থেকে আপনি একটি ড্রেস পারচেস করতে পারেন। সো যারা শপে আসতে চাচ্ছেন, দুটি আউটলেট শোরুম আছে। একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে FaisalTextile। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। ওয়াও, এই ডিজাইনটা তো সব থেকে বেশি সুন্দর। এটা সব আপুরা মনে হয় এটার জন্যই বেশি সিরিয়াল ধরবে। এত সুন্দর একটি কালার প্লাস ডিজাইনটা দেখেন কতটা লাক্সারি লুক দেবে ফ্লোরালের ভিতর। আর ফ্লোরালের যে কোনো ড্রেসই কিন্তু ভালো লাগে এবং সেটার যদি কম্বিনেশনটা হয় মনের মতো ল্যাভেন্ডার কালারের মধ্যে এটাও, তো এটা হচ্ছে আপনার কামিজটা। অ্যান্ড এটার যে ওনার সালোয়ারটা আছে, ওনার সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাবেন, সেম কাপড়ের মধ্যে, মানে সেম প্রিন্টের মধ্যেই পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে হাতার কাপড়টা অ্যান্ড যে ওনাটা আছে রাইট now ওনা এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমাদের সেকেন্ড আউটলেটের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করে ফেলতে পারবেন। স্পেসিফিক কোনো ড্রেসের জন্য অবশ্যই আপনাদেরকে আমাদের সাথে আগে কন্ট্যাক্ট করে আসতে হবে, কারণ যেহেতু এখন অনেক ভিড়ভাট্টা হচ্ছে, নিউ মার্কেটও আছে, যেহেতু সামনে ঈদের সিজন, ঈদের জন্য অনেক আপুরাই কিন্তু থ্রি পিস কেনাকাটা শুরু করে দিয়েছেন। এবং হচ্ছে যারা অনেক দূর থেকে আসবেন, অনেক সময় দেখা যায় অনেক ড্রেসের ভিডিওগুলো আপনারা একটু দেরি করে দেখেন, যখন আসেন স্পেসিফিক ড্রেসের জন্য ড্রেসটা না পেলে আসলে খারাপ লাগে। তো এই জন্য আপনি আমাদের নাম্বার আগে যোগাযোগ করবেন, দেন হচ্ছে সরাসরি এসে নিয়ে যাবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।